দিন দিন অস্বাস্থ্যকর খাবার, ভেজাল খাদ্যদ্রব্য খেয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম ডাউন হয়ে যাচ্ছে। ফলে দেহে বাসা বাঁধছে নানা ধরনের অসুখ। অল্প পরিশ্রমেই দেহ মনে ক্লান্তি ভর করছে। ঠিক যত দিন যাচ্ছে ততই প্রকট হয়ে উঠছে আমাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট করার প্রয়োজনীয়তা। ইমিউনিটি সিস্টেম ভালো রাখার জন্য কোনো একটি নির্দিষ্ট খাবার আমাদের পক্ষে বাছাই করা আসলে সম্ভব না। তাই ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখার জন্য বা বুস্ট করার জন্য আমাদেরকে ব্যালেন্স ডায়েটে মনোযোগী হতে হবে। সব ধরনের সেগমেন্ট থেকে আমাদের খাবার রাখতে হবে, যেমন carbohydrate, protein, fat, milk protein, omega 3, omega 6 এই ধরনের খাবারগুলো রাখতে হবে। প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, ডায়েটারি ফাইবার, আমাদের নিয়মিত ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট এই ব্যাপারগুলোর দিকে মনোযোগী হতে হবে। একই সাথে যে খাবারগুলো আসলে ইমিউনিটিকে নষ্ট করে দেয়, যেমন জাঙ্ক ফুড, অতিরিক্ত তৈলাক্ত খাবার, অ্যালকোহল, ধূমপান কিংবা বিভিন্ন ধরনের soft drinks, cold drinks, beverage, এই ব্যাপারগুলোকে আমাদেরকে সচেতনভাবে অ্যাভয়েড করতে হবে, যার ফলে অটোমেটিক আমাদের ইমিউনিটিটা খুব ভালো থাকবে, আমাদের শরীর রোগমুক্ত থাকতে পারে।